নেওয়া হলো, এবার সেকেন্ড পার্ট দেখাও কি আছে বলো।
I don't know.
আমিও সত্যি don't know, কারণ বাবু সব মিশিয়ে দিয়েছে। ও নেক পিস দেখো, দেখো
এই পাগলি, এগুলোকে আমি পরি? ভগবান ঠাকুর,
নেক পিসটা কেমন দেখাও।
দারুণ দারুণ। তাই
এই যে এটা রয়েছে নেক পিস। হ্যাঁ, আর হচ্ছে এটা দেখো, এর সাথে কাটাটা দেখো, আংটি রয়েছে, কানের দুল রয়েছে।
হ্যাঁ, ও এই খেপে খেপে গেছে। এসব আমি পরি পাগলি।
পরবা, পরো না তো কি হয়েছে, পরবা। এটা খোলো।
মা তুমি কোথায় মা? এটা আর একটা।
হ্যাঁ, এটা হচ্ছে বাবু তোমাকে যে শাড়িটা দিয়েছে ওটার সাথে ম্যাচিং করে দিয়েছি, আর ওইটা হচ্ছে ঋষভ যে শাড়িটা দিয়েছে সেটার সাথে ম্যাচিং করা।
হ্যাঁ হ্যাঁ, বাহ দারুণ হয়েছে।
কানের দুল
ফাইন।
এগুলো নিয়েছি হচ্ছে সিংহায়নাস থেকে।
বিপাশা না
হ্যাঁ, অনার বিপাশা। নেক্সট, আস্তে খোলো, আস্তে খোলো, খোলো। কি রয়েছে?
কিলি
কটা ক্লিপ রয়েছে?
চারটে চারটে
চারটে না?
চারটে, ও পাঁচটা,
দেখো হাতটা এরকম করে একসাথে
এই পাঁচটা।
পাঁচটা ক্লিপ। কালার পছন্দ হয়েছে? সবই তো লাল নীল হলুদ সবুজ হয়, ওই জন্য এগুলো নিয়েছি।
এইগুলো নিলে কি হয়, সবের সাথেই পরা যায়।
এইটা, এইটা, এটা।
কাঁচি দিয়ে কাটো।
ও কিছু না ভগবান তোর কাজ।
কই দেখি। এটা গ্রিন টি কোম্পানি, সে আগে আমি পেতাম প্রমোশনে, মনে আছে?
হুম,
সেইগুলো ভালো লাগতো তোমার খুব, সেই গ্রিন টি কোম্পানি এটা তো মনে পড়ে? কন্টেস্টে খেলে খেলে পেতাম সেই লিপস্টিকের লিপস্টিক এটা।
হ্যাঁ,
চলো নেক্সট খোলো।
পাগল পাগল একদম পাগল।
কি হয়েছে?
কাছে ধরে তোর পয়সা। একটা দুটো ঠিক আছে, এইটা ঠিক আছে, তাও দাঁড়া, এইটা ঠিক আছে।
কেমন ঘোরাও।
এটা আমি একদিন দেখেছিলাম।
আমি দিয়েছিলাম তোমাকে যে কেমন লাগছে।
ও আচ্ছা।
হুম, নেক্সট খোলো।
আরে এই দিনকে দিলি, শোনো এগুলো কি বলতো, এই দিনকে দিলি লিপ ইয়ে ওই যে, আরে ভুলে যাচ্ছি, এই যে নেল পলিশ।
কি পেয়েছো? নেল পলিশ আর নেল পলিশ রিমুভার। কিন্তু এই কালার দুটো তো আগে তোমায় দেয়নি সান্টা ক্লজ।
না
নেক্সট খোলো।
তুই খুলে দে, বলেছিস তো ড্রাই
হ্যাঁ হ্যাঁ, ড্রাই স্কিন। তাহলে কি পেয়েছো ওটা?
সানস্ক্রিন।
প্লামের সানস্ক্রিন। নেক্সট খোলো।
ও ওটা খুলবো না তাই তো?
হ্যাঁ, এরকম করে দেখিয়ে দাও তাহলেই হবে।
তাই তো
নেক্সট খোলো
হাঁপিয়ে যাবো এবার আমি।
তাড়াতাড়ি। ময়েশ্চারাইজার, এটা কি কি রয়েছে? এটা
নাইট ক্রিম
নাইট ক্রিম রয়েছে প্লামের। কি রয়েছে বলো তো এর মধ্যে? আইডিয়া?
অনেক দিন পর।
আলতা,
এটা তার খোলার কিছু নেই, সিঁদুর আছে, হয়তো একটা লাল একটা খয়েরি।
বলো কি আছে? হ্যাঁ, এখানে লাল আর খয়েরি দুটো সিঁদুর রয়েছে। এটা কি ইউজ করো?
না এটা করি না, এটা করি না, যাই হোক
এটা না খুললে চেঞ্জ হবে, ওই যে সিলটা না খুললে।
কিছুই তো খুলছি না, বড় দেখছি আমি।
হুম, এটা তোমার খুব শখের একটা জিনিস, মানে আমাকে চেয়েছিল একদিন। কি বলো এটা?
ও বুড়ো আকার মনে হয়,
খোলো,
যে
তুমি তো খুলতেও হবে। এই যে
এটা কি সবগুলো বুড়ো আঁকে নাকি?
এক একটা কাজ এক এক রকম।
ও
পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার মুখটা একবার দেখে নি। এটা
হুম,
টিপ,
ক্যামেরায় দেখাও।
সারা বছরের হয়ে গেল টিপ।
একটা মেরুন বড়, একটা মেরুন মিডিয়াম, আর একটা হচ্ছে মিক্সড কালার। তো
আছে একটা কোনো অ্যালবাম ট্যালবাম আছে, বুলুর আমার ছবি ঠিক
কি আছে দেখাও, ঘোরাও।
বুঝতে পারছি না।
এটা হচ্ছে মেহেন্দি স্টেইন রয়েছে, এটা হচ্ছে ব্লক রয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
এটা হাতের ওপর দিয়ে মেহেন্দি দিয়ে ফিল আপ করলে মেহেন্দি হয়ে যাবে। হ্যাঁ, ওটাই হলো।
আমি ভেবেছি টুবুর আমার ছবি।
খুব শখ, শুধু টুবুর আর ওনার ছবি থাকবে, আমরা ফাও। দেখাও, সারা বছরের জন্য মেহেন্দি দিলাম। এবার যখন যখন পরতে ইচ্ছা করবে পরে নেবা। আর ওইটা হচ্ছে গ্যাজেট, ওটা হাত মানে কি টুলস, হাতে লাগিয়ে তারপর মেহেন্দিটা ফিল আপ করবে, মেহেন্দি হয়ে যাবে। নেক্সট, ওই দেখাও, এই যে দুটো পারফিউম।
কি হয়েছে? আর চুল উঠবে না তোমার।
আরে চিরুনি কত, হুম, কত চিরুনি।
আবার পরে খোলো, চলো খাওয়া দাওয়া করে নাও।
তাহলে।